কোয়েল পাখির ঠোকরা ঠুকরিতে আপনারা অতিষ্ঠ হয়ে গেছেন। পায়ে ঠোকর, মাথায় ঠোকর, কানে ঠোকর, চোখে ঠোকর, রক্তাক্ত হচ্ছে। এখন খামারে দেখতেছেন অসংখ্য পাখি এই সমস্যার সম্মুখীন হয়ে কিছু কিছু পাখি মারাও যাচ্ছে। তাহলে আমার করণীয় কি? হ্যাঁ বন্ধুরা, আপনাদের সঙ্গে আছি আমি এস এম আব্দুল্লাহ আল মামুন, পল্লী কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যারা আমার চ্যানেলে নতুন, আজকে এই প্রথম ভিডিও দেখতেছেন, ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন এবং বসে পড়ুন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ঠোকরা ঠুকরি এটা আগে আমাকে বন্ধ করতে হবে। অনেকেই পাখির ঠোঁট কেটে দেয়, কিন্তু ঠোঁট কেটে দেওয়াটা পাখির জন্য কষ্টদায়ক, সেক্ষেত্রে ঠোঁট না কাটাই উত্তম। সেক্ষেত্রে কি করণীয়? হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে জিঙ্কের ঘাটতি। যদি জিঙ্কের ঘাটতি হয় সেক্ষেত্রে কিন্তু পাখিগুলো ওই সময় ঠোকরা ঠুকরি করে, পশম উঠাই ফেলে, রক্তাক্ত হয়, মাথায় ঠোকর দিতে থাকে, বা পাখি ডিম পাড়ার সময় পায়ুপথে ঠোকর দেয়। এবং ছোট ছোট বাচ্চা দেখবেন দশ থেকে পনেরো দিনের বাচ্চাগুলো এ ওর পায়ে ঠোকরাচ্ছে, ও ওর পায়ে ঠোকরাচ্ছে, ঠোকরায় ঠোকরায় পাগুলো রক্তাক্ত করতেছে। আবার বড় বাচ্চাগুলো মাথায় ঠোকরাচ্ছে, চোখে ঠোকরাচ্ছে, বড় যেগুলো অ্যাডাল্ট পাখি, এবং গায়ের পশম উঠাচ্ছে, মাথা ঠোকরায় ঠোকরায় শেষ করতেছে, রক্তাক্ত হচ্ছে। তাহলে এগুলো সবগুলোর সমাধান আমাকে জানতে হবে। অনেকেই বলতেছেন ভাই ওজিং তো ব্যবহার করতেছি, ওজিং ব্যবহার করার ফলেও বা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করার ফলেও তো ঠোকরা ঠুকরি কমতেছে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো শুরুর দিকে এই ডোজগুলো কমপ্লিট করার নাই বিধায় এই সমস্যাটা। তাহলে রেগুলারলি আপনার প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন দিন ওজিং চালাইতে হবে এই পাখির এই ঠোকরা ঠুকরি থেকে পাখিদেরকে হেফাজত করতে। তাহলে পাখিরা কম ঠোকরা ঠুকরি করবে, যে ঠোকরা ঠুকরিতে পাখিগুলো অসুস্থ হবে না। আর যখন দেখবেন সব পাখিগুলো ঠোকরা ঠুকরি মানে একজন আরেকজনকে আক্রমণাত্মক কি করতেছে, ঠোকর মারতেছে, তাহলে বুঝবেন সবগুলারে এখন একটা ডোজ প্রয়োজন। তো আপনারা টানা পাঁচ থেকে সাত দিন লবণ পানি ব্যবহার করবেন, পানিটা যেন হালকা নোনতা হয়, এটাই সমাধান। হালকা নোনতা পানি, এই লবণ পানি মিক্স করে আপনারা প্রত্যেকদিন দুপুরবেলা করে খাওয়াবেন। সাধারণত ডেইলি যে ওষুধগুলো চালান সকাল বা বিকাল বা সন্ধ্যায়, সেই ওষুধগুলো চালাবেনই। সকাল থেকে দুপুর পর্যন্ত আপনার ওষুধ চললো এবং দুপুর থেকে বিকেল পর্যন্ত আপনার চলবে লবণ পানি। আবার বিকাল থেকে সন্ধ্যা বা রাত পর্যন্ত যে পানিটা খায় সেটারও আলাদা ওষুধ। এবং তার পাশাপাশি ওই সময়টাতে তিন দিন কিন্তু জিঙ্ক চালাবেনই, কারণ সকালে চালান বা বিকালে চালান, কিন্তু দুপুরে সাদা পানিটাতে আপনাকে লবণ পানি ব্যবহার করতে হবে। পাঁচ থেকে সাত দিনের ভিতর দেখবেন পাখিগুলো আর ঠোকরাঠুকরি করতেছে না। তো এরকম মাঝে মধ্যে ধরুন মাসে তিন দিন আপনি লবণ পানি ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার পাখিগুলো আর ওই ধরনের আক্রমণাত্মক কাউকে ঠোকর দিচ্ছে না বা কাউকে কি রক্তাক্ত করতেছে না। তো ছোট ছোট বিষয়গুলো আমাদের খামারের যে ছোট ছোট ক্ষতিগুলো হয়, এই জিনিসগুলো আমাদেরকে আগে লক্ষ্য করতে হবে এবং সেই অনুযায়ী ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে যাতে এই সমস্যাগুলো না হয়। সেক্ষেত্রে আমরা যদি আগাম প্রস্তুতি নেই তাহলে আমাদের খামারটিতে আর লোকসান হবে না এবং পাখিগুলো সুস্থ থাকবে। আর পাখি সুস্থ থাকা মানেই প্রোডাকশন আলহামদুলিল্লাহ এইট্টি পার্সেন্ট প্লাস। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে যদি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরে থাকেন অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না জানো। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।